হয়ে যাবে, রিজিক বন্ধ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, কোথায় তোমার স্থান হবে, কবরটা কোথায় হবে, তোমার হাসরটা কোথায় হবে, এই জায়গাও আমি রব তুমি পৃথিবীতে যাওয়ার আগে রুহের জগতে আমি লিপিবদ্ধ করেছি। সুবহানাল্লাহ বলেন। যেই জিনিস রুহের জগতে নির্ধারণ করা হলো, এই জিনিস দুনিয়াতে মারামারি, এই জিনিসটা নিয়েই মারামারি। আরেকটু পরিষ্কার করে মালিকে ঘোষণা করেছেন, কিতাবিম মুবিন। আমি এটা লিপিবদ্ধ করে রেখেছি। প্রশ্ন থাকতে পারে আল্লাহ মনে হয় জবানে বলেছেন, না, আমি আমার তখতে সেই মাহফুজ, পবিত্র কোরআন তখতে মাহফুজের মধ্যে আমি লিপিবদ্ধ করেছি। চিন্তা প্রেশানির কোনো কারণ নাই। পবিত্র কোরআনের আয়াতের তর্জমা শুনেছি, ব্যাখ্যা হবে ইনশাআল্লাহ। নবীজি কি বলেন আমরা একটু শুনি। আল্লাহর হাবিব পরিষ্কার জবানে বলেছেন, ইন্নার রিজকা, ইন্নার রিজকা, অবশ্যই নিশ্চয়ই রিজিক। আমরা তো এমনিই বুঝি বাংলা শব্দ রিজিক, রিজিক বলি কি না বলে? কোরআনের আয়াত এটা, ইন্নার রিজকা, অবশ্যই এই রিজিক, যার উপরে কোনো সন্দেহ করার অবকাশ নাই। আরবি জবান ইন্না শব্দ ব্যবহার করেছে, অবশ্যই অবশ্যই রিজিক। এই রিজিকটা মালিকে বলেছেন লিয়াতলুবুল আবদা, রিজিক মানুষকে তালাশ করে। সুবহানাল্লাহ বলেন। একটু প্রশ্নটা ব্যতিক্রম কিনা হাদিস থেকে? আল্লাহ বলেছেন আমি রিজিকের ফায়সালা করেছি, আর নবীজি বললেন রিজিকটাই মানুষকে তালাশ করে। আর আসলে বাস্তবে দেখা যায় আমরা রিজিক তালাশ করি, ঠিক কিনা বলেন? রিজিক কে তালাশ করে? আমরা করি। কিন্তু আল্লাহ বলেছেন, নবী বলেছেন রিজিকের ফায়সালা আমি করেছি। হাবিব বলেছেন রিজিকটাই তোমাকে তালাশ করে, আমি না, রিজিকই আমাকে তালাশ করে। আসুন আরেকটু নিচে যাই। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আন লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ। মানুষ চেষ্টা করে, মানুষ কি করে? চেষ্টা করে, আর পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব রিজিক এটা আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিসের সাথে কোনো সংঘর্ষ নাই। বান্দার কাজ হলো একটু চেষ্টা করা, আর রিজিকটা ওই চেষ্টার মাধ্যমে আমার পর্যন্ত তালাশ করে করে কে ফয়সালা করেন? জোরে বলতে হবে কে? আল্লাহ। আসুন আমরা সূরাতুজ জুমার ভিতরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ হয়ে যায় তোমার, যেই নামাজ হোক, তাফসিরে বলেছেন এখানে সালাত দ্বারা জুমা উদ্দেশ্য, আবারও এক তাফসিরে বলেছেন ইবাদত উদ্দেশ্য, ইবাদত উদ্দেশ্য। এখন যে ইবাদত হোক না কেন, মায়ের খেদমত করেছেন আপনি, নামাজ পড়েছেন, যত ভালো কাজ আছে, সালাত আছে, সব সালাতের পর রব্বুল আলামিন বলেন ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে তুমি ঝাঁপাইয়া পড়ো, জমিনের মধ্যে ঝাঁপাইয়া পড়ো। আমরা এক আয়াতের তরজমা শুনেছি তুমি চেষ্টা করো, আর এক আয়াতে পেলাম তুমি জমিনে ঝাঁপাইয়া পড়ো। ঝাঁপানোর তাফসীর করেছেন আল্লামা শফি রহমাতুল্লাহি আলাই, তোমার যে কর্ম রয়েছে হালাল পন্থায়, এই কর্মের ভিতরে তুমি বিচরণ করো। এখন আপনি ডিপার্টমেন্টের কাজ করেন, আপনার সৈনিকের কাজ দায়িত্ব, এখন সরকারের সেই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আপনি আপনার বন্দুকটা ঘাড়ে নিয়ে ডিউটিতে চলে যান, ঠিক কিনা বলেন? এখন আপনি কৃষি কাজ করেন, সকালবেলা উঠে হাল চাষে চলে যান। আপনি গার্মেন্টস করেন, সকালবেলা উঠে আপনি অফিসে চলে যান। এইভাবে আপনার পৃথিবীর জমিনে যত রিজিকের জায়গা খাত রয়েছে, সমস্ত খাত আপনার সামর্থ্য অনুযায়ী যে যেখানে সেটেল সেই জায়গায় আপনি নামাজের পর ঝাঁপায়া পড়েন। তাহলে বসে থাকার কথা বলা হয়েছে? কথা বলুন, যে আল্লাহ রিজিক দিবে এখন আমি এখানেই বসে থাকবো, আল্লাহ রিজিক দিবে আমি শুধু ইবাদতেই মগ্ন থাকবো, এমন বলা হয়েছে না। ইবাদত আবাদত দুইটাই করতে বলা হয়েছে হাদিসে, দুইটা শব্দই এখানে ব্যবহার করা হলো। আরো সেই স্পষ্ট ভাষায় বিভিন্ন ইঙ্গিতে সূরাতুত তালাকের ভিতরে 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সূরাতুল জারিয়ার ভিতরে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে 276 নম্বর আয়াতে বলেছেন, সূরাতুন নাহলের ভিতরে 117 নম্বর আয়াতে বলেছেন, রিজিকের দায়িত্ব নিয়েছি আমি রব, বলেন সুবহানাল্লাহ। অসংখ্য আয়াতের ইঙ্গিতে বলেছেন এইভাবে রিজিকের জন্য। আসুন আমরা এই রিজিক নিয়ে আজকে তাফসীর শুনবো যে রিজিক বিষয়টা কি হুজুর। আগে আমাদের রিজিক শব্দটা জানা দরকার। এক নম্বরে হলো রিজিক শব্দটি হলো আরবি। রিজিক শব্দ কি? একটু কথা বলুন আমার সাথে, রিজিক শব্দটা কি? আরবি শব্দ। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক 99 নামের একটি নাম হলো রাজ্জাক। কি নাম? রাজ্জাক। ইয়া রাজ্জাকু, এর মানে আল্লাহ রিজিক দাতা। আল্লাহ কি? রিজিক দাতা। আল্লাহর নামের ভিতরে রাজ্জাক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আমি তোমাদের উত্তম রিজিককারী, উত্তম রিজিকের ফায়সালাকারী, আমি অনেক মেহেরবান দয়ালু, তোমাদের রিজিকের ফায়সালা আমি রবে করব। বলেন সুবহানাল্লাহ। সব আয়াতের তরজমা করা সম্ভব না, শুধু এইটুকু মনে রাখতে হবে আল্লাহর নামের মধ্যেই রয়েছে রাজ্জাক, আল্লাহর নামের মধ্যেই রাজ্জাক রয়েছে। এর মানে এটা না যে আমাদের অনেকের নাম আছে আব্দুর রাজ্জাক, ওই রাজ্জাক না, এটা আমরা নামের গুণ রেখে মানুষের নাম রাখি আব্দুর রাজ্জাক। কিন্তু রাজ্জাক শব্দের অর্থ হলো রিজিক দাতা, উত্তম রিজিক দাতা।
রিজিক আল্লাহ রব্বুল আলামিন দেন। চারটি তরিকায় রিজিকের স্তরকে ভাগ করা হয়েছে। রিজিক হলো চারটি পদ্ধতিতে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। রিজিকের দায়িত্ব দিয়েছেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন রহমতের কিছু জিনিস নিয়ে আসবে পৃথিবীর জমিনে, নবীদের ওহী প্রেরণ করবে, ওহী নিয়ে আসবে। এর মানে যত উত্তম কাজ রয়েছে, নবী, ওলি, গাউস, কুতুব আমলের এসব কিছুর দায়িত্ব কার? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের। আজরাইলকে দিয়েছেন রূহটা বের করার জন্য, ঠিক কিনা বলেন? ইসরাফিলকে দিয়েছেন এক ফুৎকারে পৃথিবী শেষ, আর এক ফুৎকারে আবার হয়ে যাবে, যা কিয়ামত। এটা নিয়ে আমাদের আগামী জুমাতে আলোচনা আসবে ইনশাআল্লাহ। তাহলে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইলকে দিয়েছেন বৃষ্টির দায়িত্ব। কিসের দায়িত্ব? বৃষ্টির দায়িত্ব, রিজিকের দায়িত্ব, যে তুমি এই রিজিক বন্টন করে দেবে মানুষের মাঝে, পশু পাখি, হিংস্র প্রাণী, যার যেখানে রিজিকের প্রয়োজন, যখন প্রয়োজন, যতদিন প্রয়োজন, এই সম্পূর্ণ দায়িত্ব তোমাকে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে 4 নম্বরে ছিল আমাদের, 3 নম্বরে রিজিক, 4 নম্বরে ছিল বৃষ্টি কখন কোথায় হবে। 3 এবং 4 নম্বরের আলোচনা, যে দায়িত্ব এবং তথ্য মালিকের কাছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দেওয়া হলো, যার যেখানে রিজিক প্রয়োজন তুমি সঠিকভাবে পৌঁছিয়ে দাও। এখন রিজিক বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি সাধারণত আমাদের ক্ষুদ্র জ্ঞানে টাকা ইনকাম করা আর খাবার খাওয়া, ঠিক কি না বলেন? কথা বলুন আমার সাথে। টাকা, ধন দৌলত আর হলো আমাদের খাবার, এটাই রিজিক, এটা আমরা বুঝি। তাফসিরে বলেছে এইটার নামই রিজিক নয়, এইটার মধ্যে রিজিক সমাপ্ত নয়। রিজিকের ব্যাখ্যা করেছে যে আংশিকভাবে এটা খাবার এবং টাকা হলো রিজিক, কিন্তু বিস্তারিত তাফসির করেছে যে আপনার যে চোখ রয়েছে এটাও আপনার রিজিক, আপনার যে এখানে কিডনি রয়েছে এটাও আপনার রিজিক, আপনার শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই আপনার রিজিক। কারণটা হলো আজকে যদি আপনার চোখটা নষ্ট হয়ে যায়, এর জন্য লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এইটার জন্য এই টাকা প্রয়োজন, তখন তো টাকার ভিতরে ঢুকে গেল। আর চোখ যদি ঠিক থাকে, 1 লাখ টাকা ইনকাম করার পর টাকাটা আপনার গচ্ছিত থাকবে। আপনার চোখ নষ্ট, আপনি প্রত্যেক দিন 1000 টাকা ইনকাম করেন, আপনার ওষুধ লাগে এখন চোখে 2000 টাকার। এখন আপনার রিজিকটা বরকত হয়েছে না বরকত ছাড়া হয়েছে? বরকত নাই আপনার রিজিক। আপনি অনেক টাকা ইনকাম করেছেন, কিন্তু এমন রোগ হয়েছে আপনার, এক মাসের ভিতরে বাড়ি ভিটা জমি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা আছে সবকিছু নিঃস্ব, ঠিক কিনা বলেন? তাহলে এটা কোন রিজিক?
ঠিক ওইটাও রিজিক, কিন্তু ওই রিজিকের মধ্যে বরকত ছিল না। ওই রিজিকে কি ছিল না? বরকত ছিল না। 1 টাকা ইনকাম করেছেন, 1 টাকা দিয়ে বাজারে গিয়ে বোখারির হাসিয়ার ভিতরে লিখেছে যে আপনি একটা মাছ ক্রয় করেছেন, সেই ক্রয়ের ভিতরে একটা মুক্তা বের হয়েছে। 1 টাকা দিয়ে আপনি মাছ ক্রয় করেছেন, 1 দিরহাম দিয়ে, তার ভিতরে 5 কোটি টাকার একটা স্বর্ণ বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো রিজিকের বরকত। এটা কি? রিজিকের বরকত। লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করেও সুখ নাই, শান্তি নাই। জিজ্ঞাসা করবেন, ভাই এত পাঁচতলা বিল্ডিং এর মালিক, তা আপনার মনটা খারাপ কেন? কয় পাঁচতলা বিল্ডিং এ তো আমাকে শান্তি দিতে পারে না। ঠিক কিনা বলেন? তাহলে আপনার পাঁচতলা বিল্ডিং করতে আপনার এক্সাম, আপনার 5 কোটি টাকা খরচা হয়েছে, 5 কোটি টাকার মালিক। আর 5 কোটি টাকার থাকা সত্ত্বেও আপনি ভাড়া পান প্রত্যেক দিন, এরপরে মনটা ভালো নাই, এর মানে আপনার রিজিকের মধ্যে বরকত নাই। রিজিকে বরকত থাকতে হবে। এই জন্য চারটি শাখা বলবো। 1 নাম্বার হলো সর্বনিম্ন রিজিক, সর্বনিম্ন স্তরের রিজিক। নাম্বার 2 সর্বোচ্চ স্তরের রিজিক। নাম্বার 3 উত্তম রিজিক। নাম্বার 4 পূর্ণ রিজিক। এই চারটি স্তরে তাফসিরের মধ্যে বলেছে রিজিকের শ্রেণী বিন্যাস করেছে। 1 নম্বরে যে আমরা বলি রিজিকের সর্বনিম্ন যেটা রিজিক বলা হয়, সেই সর্বনিম্ন রিজিকটাকে আমরা সর্বোচ্চে পৌঁছিয়ে দিয়েছি। তাহলে টাকা পয়সার ধন দৌলত, এই রিজিকটাকেই আমরা সবচেয়ে বড় রিজিক মনে করি। কিন্তু না, তাফসিরে বলেছে এটাই হলো সর্বনিম্ন রিজিক। স্তরের ভিতরে 4 নম্বর সিরিয়ালে হলো এই রিজিক। 2 নম্বরে বলেছেন সর্বোচ্চ রিজিক। সর্বোচ্চ রিজিক হলো আপনার স্ত্রী এবং সন্তান সৎ হওয়া। স্ত্রী এবং সন্তান সৎ হওয়া। স্ত্রী যদি ভালো না হয়, বিশ্বাস করেন আপনি সারাদিন যেখানে যে কর্ম করে লক্ষ লক্ষ টাকা নিয়ে আসছেন, এই টাকার কোনো বরকত পাবেন না। টাকার ভিতরে পোকা ধরবে, পোকা। যে হুজুর টাকায় আবার পোকা ধরে, মানুষ পোকা ধরবে টাকা। এই জন্য আপনার সৎ স্ত্রী হতে হবে, উত্তম চরিত্রের সন্তান এবং স্ত্রী, এটা হলো সর্বোচ্চ রিজিক। এর মানে হলো আপনার স্ত্রী আপনার জন্য দোয়া করবে দুহাত তুলে, মালিক তুমি আমার হাজবেন্ডের রিজিকের মধ্যে বরকত দাও, ঠিক কিনা বলেন? আর অল্প টাকার ভিতরে সে খুশি থাকবে। এই জন্য আপনার সংসার একের পর এক তালার উপরে তালা উঠে যাবে, মানুষ কল্পনাও করতে পারবে না। দোয়া হলো কার? স্ত্রী এবং সন্তানের। সন্তান যখন পৃথিবীর জমিনে আসবে, আল্লাহ বলেছেন এই সন্তানের রিজিকের ফয়সালাটাও আমি রব নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
সন্তান আপনার ঘরে আসবে, আপনি আগে 1000 টাকা ইনকাম করতেন, 6000 টাকা ইনকাম করতেন, দুইজনে মিলে সংসার চালাইতেন। সন্তান যখন আসছে মায়ের গর্ভে, তখন থেকেই আপনার চিন্তা আসছে যে আল্লাহ, এখন তো আমি 6000-এ সংসার চালাইতে পারবো না, ঠিক কিনা বলেন? এই যে আপনার মনের ভিতরে ব্যথা, এই ব্যথা আল্লাহ রব্বুল আলামিন মুচকি হাসি দিয়ে বলে, দেখো বান্দা, এখনো সন্তান পৃথিবীর জমিনে আসে নাই, এরপরেও চিন্তা করতেছে। নবীজি বলেন, ওই সন্তান আসার আগে আল্লাহ রব্বুল আলামিন বলেন তার রিজিকের বাজেটটা তার নসিবে লিখে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা বিবাহ করে নাই, আমার যুবক ভাইদের যখন প্রশ্ন করা হয় 7000 টাকায় বেতনে কি আমি বিবাহ করতে পারি হুজুর, ঠিক কি না বলেন? এর মানে এই যে রিজিকের ভয় তার ভিতরে ঢুকে গেল যে 7000 টাকায় আমি নিজেই চলতে পারি না, আমার ফ্রি ফায়ার আর পাবজি খেলাইতে, ক্যাসিনো খেলাইতে টাকা শেষ, এখন বউ চালাবো কেমনে? এই যে একটা টেনশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রী তোমার রিজিকের ফয়সালা করবে। স্ত্রী যখন ঘরে আসবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওই সংসারের দায়িত্বটা আমি রব নিয়ে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। বাস্তবে দেখবেন অনেক মানুষ বিবাহ শাদী করার পর তার রিজিকের ফয়সালা হয়ে যায়, তার চাকরির ভিতরে পদমর্যাদা হয়, চাকরির ভিতরে স্যালারিটা বেশি হয়। এটা কে করেন? আল্লাহ করেন। বান্দার কাজ হলো ওয়া আল্লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, শুধুমাত্র চেষ্টা করা, শুধুমাত্র কি করা? চেষ্টা করা। এরপরে হলো উত্তম রিজিক। উত্তম রিজিক, উত্তম রিজিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা যেন তার আত্মীয়তা বন্ধন ধরে রাখে। আত্মীয়তা বন্ধন, স্ত্রী হোক, মা বাবা হোক, যেই হোক, এই দোয়ার বরকতে তার রিজিকের ভিতরে শান্তি আসবে। স্ত্রীর সাথে ভালো আচরণ, মা বাবার সাথে ভালো আচরণ, বসের সাথে ভালো আচরণ, বস খুশি হয়ে মাথায় হাত দিয়ে বলবে মাশাআল্লাহ, দায়িত্ব থেকেও বেশি ডিউটি পালন করো, ঠিক কিনা বলেন? এবং তোমার ডিউটির যে কাজগুলো অনেক ভালো লাগে, এই 500 টাকা তোমাকে গিফট দেওয়া হলো, বলেন না সুবহানাল্লাহ। আর যদি দায়িত্ব সঠিকভাবে না হয়, আচরণ যদি ভালো না হয়, যে সব কিছু কর্মঠ, এরপরেও স্যালারির সময় বলবে ছেলেটা বেয়াদব, ছেলেটা কি বেয়াদব। হয় আপনার প্রাপ্য স্যালারি পাবেন, না হলে কম দেবে আপনাকে। আর পূর্ণ রিজিক বলা হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যেই বান্দা আমার ইবাদত করে আমার সাথে সম্পর্ক পূর্ণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন কম হোক বেশি হোক, এই রিজিকটা পাওয়ার পর মন থেকে সে বলে যে মালিকে আমাকে ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এটা তৈয়ার করতে আমাদের অনেক সময় লাগবে। এটা ইমানের সাথে সম্পর্ক, তাকওয়ার সাথে সম্পর্ক। ওই পর্যন্ত যাইতে আমাদের অনেক কষ্টের বিষয়। আমরা দোকান, গাছপালা ইত্যাদিকে আমাদের রিজিকের মাধ্যম মনে করি। আমরা রিজিক দেয় আমাদের দোকান, এই বিশ্বাস এখনো জমে নাই যে দোকানে রিজিক দিতে পারে না, রিজিক দেয় আল্লাহ, মাধ্যম করেছেন দোকান, বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বাস আসতে একটু সময় লাগবে, যাকে বলা হয় তাকওয়া। যাকে কি বলা হয়? তাকওয়া, আল্লাহওয়ালা।
জুন্নুন মিসরি নামক একজন আল্লাহর ওলি ছিল। জুন্নুন মিসরি, জুন্নুন মিসরি হঠাৎ করে গাছের নিচে, সেই যুগে জিকিরের নিয়ম কানুন ছিল, সাধনা ছিল, জঙ্গলের ভিতরে বসে আছে, জিকির করতেছে। হঠাৎ করে দেখে একটি কাক এক টুকরো রুটি নিয়ে আসছে, গাছের উপরে বসে আছে। বসে থাকার পর কাকটি রুটি নিচে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর জুন্নুন মিস্ত্রি চিন্তা করলেন, কাক সে সব সময় নিজের রিজিক নিয়ে পেরেশানিতে থাকে। একটি পাখি সকালবেলা বের হয় খালি পেটে, আর সারাদিন বিচরণ করে, রাত্রে আসে ভরা পেটে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো পাখির স্বভাব। সেই কাক নিজের মুখের রুটি নিচে ফেলে দিল, কারণটা কি? জুন্নুন মিস্ত্রি তামাশা দেখলেন। একটু পর আবারও কাকটি উড়ে চলে গেল। চলে যাওয়ার পর কোনো এক জায়গা থেকে যে কোনো সিস্টেমে একটু পানি পলির ভিতরে হোক যেমন হোক নিয়ে আসছে। আসার পর আবার ওই গাছের উপরে দাঁড়িয়ে ঠিক ওইভাবে ছেড়ে দিল। জুন্নুন মিস্ত্রির সন্দেহ লাগতেছে, কারণটা কি? জুন্নুন মিস্ত্রি এক পা দু পা করে গাছের নিকটে আসছেন। কি ঘটনা ঘটেছে দেখা লাগবে, ঘটনা দেখতে হবে। জুন্নুন মিস্ত্রি আল্লাহর ওলি বুজুর্গ দেখেন গাছের নিচে একটি কূপ রয়েছে। এই কূপের ভিতরে আল্লাহর এক বান্দা, অন্ধ একটি ফকির রাস্তার ধার দিয়ে যাওয়ার সময় ওই কূপের ভিতরে পড়ে গিয়েছে। ওই অন্ধ ব্যক্তি ওই কূপের তলদেশ থেকে চিন্তা ভাবনা করলো। সেই যুগে কূপের প্রথা ছিল, কুয়ার প্রথা ছিল। একটি কূপ, এই কূপে কোনো পানি ছিল না, পরিত্যক্ত কূপ। এই কূপের ভিতর থেকে ওই ফকির, অন্ধ ফকির চিন্তা করলো, আমি যদি এখান থেকে চিৎকার করি কোনো মানুষ শুনবে না, কোনো মানুষ জানবে না, কেউ আমাকে হেল্প করবে না। সুতরাং একজনই হেল্প করতে পারে, সে যদি যেখানেই থাকি না কেন একবার যদি ডাক দেই, ও আসমানের মালিক তুমি আমাকে সহযোগিতা করো। বলেন সুবহান। অন্ধ ফকির মালিককে বলল, মালিক কেউ তো দেখবে না, কেউ জানবে না, আমি তোমার বান্দা গোলাম, আমি এখানে কূপের ভিতরে পড়ে আছি, কেউ জানে না আমি অনাহারে আছি 3 দিন যাব। মালিক গো, তোমার নাম হলো রাজ্জাক, তোমার নাম যদি রাজ্জাক হয়ে থাকে তুমি রব আমার রিজিকের ফায়সালা করে দাও। সুবহানাল্লাহ বলেন। কার ভয় নিয়ে আসছে? আল্লাহর ভয়। আর চেয়েছে কার কাছে? যিনি দায়িত্ব নিয়েছে তার কাছে, যে আমি রিজিকের ফায়সালা করি।
আল্লাহ রাব্বুল আলামিন ওই পাখিকে সিস্টেম করেছেন, যাও, আমার ওই অন্ধ ফকির আমাকে ডাক দিয়ে বলেছে, আমার রাজ্জাক নাম যদি সঠিক হয়ে থাকে, আমি রব তো ঘোষণা করেছি, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বান্দা, আমি রব দায়িত্ব নিয়েছি, আমি রব তোমার রিজিকের ফায়সালা করব। যেখানে যতদিন যে অবস্থায় তোমার হায়াত রয়েছে, একটি মাত্র কতরা পানি যদি তোমার রিজিকে থাকে, ওই পানিটাও আমার মিকাইল পৌঁছিয়ে দিবে। একটা ভাতের টুকরা যদি তোমার রিজিকে থাকে, ওইটাও পৌঁছিয়ে যাবে। মালিক বলেছেন, ঘোষণা করেছেন, ডাক দিয়েছে রাজ্জাক বলে। আল্লাহ বলেন তার রিজিকের ফায়সালা আমি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। জুন্নুন মিসরি ওনাকে প্রশ্ন করার পর বললেন, এইভাবে পাখি আপনার রিজিকের ইয়ার টুকরা নিয়ে এসেছে রুটির, কারণটা কি? ইতিহাস জানার পর জুন্নুন মিসরি মালিকের দরবারে সিজদা করে বললেন, আল্লাহ, তোমার কুদরত বোঝা সহজ নয়, তোমার কুদরত বোঝা সহজ নয়। তুমি তো চাইলে তুমি তো আসমান থেকে দিতে পারো সরাসরি, যেমন দিয়েছো ময়দানে তীর ভিতরে সেই মুসা আলাইহিস সালামের জনগোষ্ঠীকে, তুমি।